বসন্ত এলো না। 14টা বছর ধরে অপেক্ষা করেছি, অধীর আগ্রহে অপেক্ষা করেছি, কিন্তু আমার বাগানে বসন্ত এলো না। আমি তাকিয়ে দেখি দূর কৃষ্ণচূড়ার আগুন লালের দিকে। আমারও ইচ্ছে হয় আমিও সাজি অমন আগুন লালে। আমিও চাই ভ্রমর আসুক আমার কাছে, বসন্ত বাতাসে আমিও ভাসতে চাই। আমার শৈত্য প্রবাহে বরফ ঢাকা আচ্ছাদন সরিয়ে আমিও মাখতে চাই বসন্তের লালিমা। আমি চাই বসন্তের আলিঙ্গন, আমি চাই ভ্রমরের চুম্বন, কোকিলের সাথে আমিও গান গাইতে চাই। বারবার এত ডাকি, কিন্তু বসন্ত বসন্ত এলো না আমার বাগানে। দূরের কৃষ্ণচূড়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস পড়ে আজও।